আসসালামু আলাইকুম, welcome back to our channel. আমি মেহের আফরোজ শাওন, শুরু করছি নতুন আরেকটা ভ্লগ। আসলে এটা ছিল আমাদের সাজেকের শেষ দিনের সকাল। তো সকালবেলা উঠে আমি নামাজ পড়ে নিচ্ছিলাম আলহামদুলিল্লাহ, আর তারপরে আমাদের দিনটা শুরু হয়। আর আজকের দিনটা অনেক অনেক বড়, এই জন্য ভ্লগটা অনেক বেশি বড়। আজকে আসলে আমাদের সাজেকের শেষ দিন, আর খাগড়াছড়ি আমরা একদিনে সব কিছু দেখব, মানে দর্শনীয় যে স্থানগুলো আছে সেসব কিছু। তো একটা ভিডিওর মধ্যে আপনারা কিন্তু সব কিছু জানতে পারবেন, কোথায় কি দেখব না দেখব। তো এই তো সকালবেলা এই যে পাখির কিচিমিচি শব্দ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর লাগে। আর একদমই সকাল থেকে শুরু হয়েছে, মানে ভোর থেকে শুরু হয়েছে বৃষ্টি। এই যে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, একটু পরপরই বৃষ্টি, এই বৃষ্টি এই থেমে যাচ্ছে, আবার বৃষ্টি আবার থেমে যাচ্ছে, মানে কি যে একটা অবস্থা। আর আজকের ওয়েদার, মানে মেঘগুলো এত সুন্দর ছিল কি বলবো। এখন তো ক্লাউডি কিছু দেখা যাচ্ছে না, আবছা আবছা, কিন্তু একটু পরপর মানে ওয়েদার একদমই চেঞ্জ। এতগুলো মেঘ এখানে একটু পরপর চলে যাচ্ছে, দৌড়াচ্ছে, মেঘ ভেসে বেড়াচ্ছে, মানে অদ্ভুত সুন্দর মেঘের খেলা। মানে আজকের দিনে সকালবেলা দেখেছি, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, খুবই সুন্দর। তো আমি হচ্ছে সকালে উঠেই আগে রেডি হয়ে নিয়েছি বরাবরের মতো, নামাজ পড়ে সুন্দর সুন্দর কিছু পিকচার ক্লিক করব। বাট ওয়েদারটা মানে কোনো লাইট নাই, এত ডার্ক লাইটটা আসলে ছবি ওঠে না ওরকম, ছবিগুলো খুবই ডার্ক ডার্ক ওঠে, মানে আপনার যে স্কিন টোন সেই টোনেও ছবি উঠবে না, এরকম টাইপ ছবি। তো যাই হোক, তারপরে তো ছবি তুলতে হবে, যেহেতু সুন্দর একটা জায়গায় এসেছি, ছবি না তুললে হবে না। আর গতদিনও যে সন্ধ্যাবেলা আমরা বসে বসে এখানে শুয়ে শুয়েছিলাম, বোতল ছিল সেটাও পড়ে গেছে বাতাসে, কম পানি ছিল এই জন্য। আর এই তো এখন যেহেতু অনেক বেশি বৃষ্টি হচ্ছে, এই জন্য একটু রুমের মধ্যে আসলাম, রুম থেকেই বসে বসে দেখছি। আসলে ভালো লাগছে না এই বেশি বৃষ্টি, এতক্ষণে অনেকগুলো ছবি টবি তুলতাম, সুন্দর সুন্দর ছবি উঠতো, এমন অন্ধকার হয়ে আছে মনে হচ্ছে যে দিনের আলোই হয়নি এরকম। আবার 10 সেকেন্ডের মধ্যে না সব কিছু চেঞ্জ হয়ে যায়, আলো হয়, মানে বোঝা যায় না কখন কি হবে, ওয়েদারের কোনো ভরসা নাই। মানে এটা একেবারে কাশ্মীরের মতো ওয়েদার হয়ে গেছে আমার কাছে, তাই মনে হয়েছে। কাশ্মীরের ওয়েদারের নাকি কোনো ঠিক ঠিকানা নাই, সেরকমটা হয়েছে। ওই যে দেখুন একটু পরেই মেঘের খেলা, কি মানে অবস্থা, অত সুন্দর, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, একদম সাদা মেঘ ভেসে যাচ্ছে তুলোর মতো, খুবই সুন্দর। আমি আসলে বসে বসে এগুলাই দেখছিলাম, আর আমি আর আমার জামাই দুজনেই। আফরাজ ঘুমাচ্ছিল, ওকে একটু দেরিতে তুলবো, নয়তো দেখা যাবে প্রবলেম করবো। আজকে সারাদিন অনেক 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 বড় একটা দিন হতে যাচ্ছে, তো একটু ঘুমাক আরামে। আর আমরা এই তো আমাদের ছবি টবি তোলার কাজ শেষ করি। তো আফরাজকে টেনে তুলেছি, ওকে একটা টি শার্ট পরে দিয়েছি ইয়েলো কালার, কারণ আমরা হচ্ছে শাড়ি পরেছি, আমার জামাইকে পাঞ্জাবি পরে দিয়েছি। আমার আসলে খুব ভালো লাগে যে কোনো জায়গায় ঘুরতে গেলেই শাড়ি পরতে খুব ভালো লাগে। তো এবার সাজেকের ট্রিপে আমি দুই দিন দুইটা শাড়ি নিয়ে আসছি, দুদিন হচ্ছে সকালবেলায় শাড়ি পরেছিলাম এই জন্য। তো আফরাজ মানে ঘুম থেকে উঠার তাকাতে পারছে না, দাঁড়াতে পারছে না, এরকম একটা অবস্থা। যাই হোক, আমরা ওইখানে সব কিছু শেষ করে নাস্তা করতে আসলাম। আর এই ব্রেকফাস্টটাও আমাদের হচ্ছে কি বলে নিরিবিলি ইকো রিসোর্টের পক্ষ থেকে ছিল, কমপ্লিমেন্টারি। তো আমরা আবার এই দিনও কিন্তু প্যাকেজ কিনেছিলাম, তো সেটা আবার যেহেতু ও একই রেস্টুরেন্ট ছিল, তো আমাদের প্যাকেজের যে বিলটা সেটা আবার মাইনাস করে দিল, ভালোই হয়েছে। <laughs> যাই হোক, এরপরে ব্রেকফাস্ট শেষে আমরা আবার আসি শেষবারের মতো নিরিবিলি ইকো রিসোর্টে। এখানে আসলে আমরা মোটামুটি গুছিয়ে রেখে গিয়েছিলাম, আমাদের নির্দিষ্ট সময়ে আমরা হচ্ছে বের হয়ে চলে যাব, যেহেতু আগে আগে বের হতে হবে, এখান থেকে আবার খাগড়াছড়ি যেতে হবে, ওইখান থেকে পুরোটা দিনের মধ্যে আমাদের সব কিছু কভার করতে হবে। তো সবাইকেই বলা হয়েছিল আর্লি আর্লি আসতে। তো আর এক দলের যারা আছে তারা যে কি অবস্থা, এত লেট করছিল কি বলবো। এই মানে ঘুরতে যেয়ে পাঞ্চুয়াল না হলে আসলে আমার খুবই বোরিং লাগে, রাগ লাগে। <laughs> তো কিছু করার নাই, ওটা আমরা ডিসাইড করে যাইনি। আমরা এসে আসলে খাগড়াছড়িতে একসাথে দেখা হয়ে একটা চাঁদের গাড়ি রিজার্ভ করেছিলাম আর কি, এই জন্য। তো ঠিক আছে, তো আমরা এখন যাচ্ছি, বাই বাই নিরিবিলি ইকো রিসোর্ট। আবার দেখা হবে হয়তো ইনশাল্লাহ, আবার নাও হতে পারে, বলা যায় না, কারণ আমার একটা জায়গায় দুইবার ঘুরতে ভালো লাগে না, আমার নতুন নতুন জায়গায় যেতে ভালো লাগে। তো যাই হোক, এই তো এখানে আমরা আসলাম, আমাদের এই চাঁদের গাড়িটা সামনে আছে, তো এখানে আসবে, তারপর হচ্ছে লাগেজগুলো উঠাই দিব। তো ভালো হয়েছে, আমাদের খুব বেশি হাঁটতে হয়নি, একদম রিসোর্ট থেকে বের হয়ে সামনের রাস্তাতে মানে আসছি। এখান থেকে ওই যে মাটির রাস্তাটা ডান দিকে, আর এইটাই হচ্ছে মেন রাস্তা। এদিক দিয়ে সোজা চলে গেলে সাজেক জিরো পয়েন্ট, তারপরে এই রাস্তাতেই যেতে হয় কিন্তু কংলাক পাহাড়ে। আর একই রাস্তাতেই আপনার মনে করেন যে হেলিপ্যাড পড়ে, এরপরে লুসাই গ্রাম পড়ে, তারপরে আর সামনের দিকে হচ্ছে যেদিকে হচ্ছে রেস্টুরেন্ট, তার সামনে ওইখানে হচ্ছে স্টোন পাহাড়টা। তো স্টোন পাহাড়টা আমরা বাইরে থেকে মোটামুটি দেখেছি, আলাদা করে ওর জন্য যাওয়া হয়নি, কারণ ওইখানে আর ভিতরে যেয়ে ছবি তোলার জন্যই, মানে পিকচার পারফেক্ট একটা জায়গা, তো বাইরে থেকে হচ্ছিলো, সেজন্য আমরা ভিতরে ঢুকি নাই। আর এই তো আমরা এখন গাড়িতে বসে বসে ওয়েট করছি। তো এখানে বসে আবার আমার জামাই চা নিয়ে আসলো, আমি একটুখানি টেস্ট করলাম। আমি যদিও চা লাভার না, আমার খেলে হয়, না খেলে ঠিক আছে, কোনো প্রবলেম নাই। তো এই যে সুন্দর রাস্তা দিয়ে আবার আমাদের পথ চলা শুরু হয়ে গেল, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। পাহাড়ি রাস্তা, পাহাড় খুব টানে, জানি না কেন এত রিস্কি একটা জায়গা, সবসময় আমাকে এইটাই টানে, জানি না আসলে রিজিকে কী আছে। মানে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। বুক ভরে নিঃশ্বাস নেই, প্রাণ ভরে নিঃশ্বাস নেই। আমার মানে জার্নিতে আমি এক ফোঁটাও চোখ বন্ধ করি না, আমি শুধু দেখতেই থাকি পাহাড়। সুবহানাল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলার কত সুন্দর সৃষ্টি। মানে যত বেশি আমরা শুকরিয়া আদায় করব ততই কম হয়ে যাবে। আর এত সুন্দর জায়গা, আর পাহাড়ি রাস্তা, আঁকা বাঁকা রাস্তার দুপাশে পাহাড়ের যে সৌন্দর্য, উঁচু নিচু, মানে অস্থির অবস্থা। আর এত গাছ, এত ধরনের ফুল, তো সব কিছু মিলে অদ্ভুত অনুভূতি। আর রাস্তায় আমরা যা কিছু পাচ্ছিলাম কিনে কিনে খাচ্ছিলাম, আসার দিনও সেম করেছি। আর আজকেও আমরা আনারসটাই বেশি কিনে খেয়েছি, যতটা জায়গায় আমরা <laughs> দাঁড়িয়েছিলাম প্রত্যেকটা জায়গা থেকে আনারস কিনে খেয়েছি। আবার একটা জায়গাতে আমরা বাদাম ভাজা দেখলাম, সে বাদাম কিনেছিলাম, কিন্তু বাদাম এত বেশি ভেজে ফেলেছে ওরা, মানে একদম পুড়িয়ে ফেলেছে সেই অবস্থা। তো তারপর কি আর করে, ওটাও খাওয়া হলো।
এই হয়তো হচ্ছে অবস্থা। পাহাড়ি কুষার থেকে শুরু করে সব কিছু অনেক বেশি ট্রাই করা হয়েছে। তবে সব থেকে যেটা মজা ছিল আনারস। আনারসটা আসলে বারবারই মিস করব। পাহাড়ি আনারস আসলে অনেক মজার। তো আজকে অনেকগুলো খেয়েছি। তো এই তো একসাথে করে কিন্তু আবার সেই স্কটে করে সব আর্মি স্কটে করে সব গাড়ি যাচ্ছে। আর যেতে আমাদের মোটামুটি 1.5-2 ঘন্টা সময় লাগবে। মানে আসার থেকে যাওয়ার সময় আরও তাড়াতাড়ি গিয়েছি, এরকম অবস্থা, এত সময় লাগেনি, অনেক তাড়াতাড়ি যাওয়া হয়েছে। তো এই তো এখানে হচ্ছে বড় কোনো গাড়ি ঢুকলে এরকম করে পাস করে যেতে হবে। যেহেতু পাহাড়ি রাস্তা আর খুব যে বেশি চওড়া রাস্তা তা কিন্তু না, মোটামুটি দুইটা গাড়ি পাশাপাশি যায়। কোনো কোনো জায়গায় তো আবার অনেক রিস্ক লাগে, আবার রাস্তা একটু খারাপও আছে। আর বর্ষার সিজনে তো রাস্তা সব জায়গারই খারাপ হয়। এজন্য আসলে খুব বেশি বর্ষায় আমি পাহাড়ে ঘুরতে ভয় পাই, আমি যাই না। তো এটা আসলে শুরুতে শুরুতেই গিয়েছিলাম, আর তখন হচ্ছে বৃষ্টি পেয়েছিলাম জন্য মনটা খুবই খুশি ছিল আলহামদুলিল্লাহ। যদিও সাজেকের সিজন কিন্তু জুন জুলাই থেকে আরও বেশি মানে ভালো, নভেম্বর পর্যন্ত মানে আকাশটা ক্লিয়ার থাকে। তবে আমরা কিন্তু আকাশটা ক্লিয়ারও পেয়েছি, বৃষ্টিও পেয়েছি, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ভিউ ছিল। তো এই তো। আর এই যে দেখুন আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে, এই যে যাচ্ছি, আমি ব্লগটা শুরু করেছিলাম বৃষ্টি দিয়ে, এখনও বৃষ্টি হচ্ছে। তো এখানে আমরা চলে আসি একদম খাগড়াছড়ি, খুবই তাড়াতাড়ি এসেছি বললাম না। তো এখানে আস্তে আস্তে মনে করেন যে দুপুর হয়েছিল, বাট ক্ষুধা লাগেনি ওরকম লাঞ্চ করার মতো। তারপরে আমরা যেহেতু ঘুরতে যাব, ওনারা বললো যে আগে লাঞ্চ করে নেন, ঘুরতে গেলে আর লাঞ্চ করার টাইম পাবেন না। তো বললো ঠিক আছে, খাবার দেখলে তো ক্ষুধা না লাগলেও খাওয়া লাগে। আর এইখানে আমরা বিফ বিরিয়ানি অর্ডার করেছিলাম, তো দেখি এরকম, আমি বলছি এটা তো সাদা পোলাও, তো দেখি খাগড়াছড়িতে ভিতরে মাংস দেয় গ্রেভি দিয়ে, মানে গরু মাংস, আর উপরে হচ্ছে সাদা পোলাও বেরেস্তা করে দেয়, সাথে আবার ডিমও দেয়। খুবই মজার ছিল। আমরা তো ওটা সাদা পোলাও মাংস ভুনা <laughs> বলি, মোরগ পোলাও এরকম স্টাইলে দেয় আমাদের বগুড়াতে, বাট বিফ বিরিয়ানি এরকম খাইনি কখনো। বাট রান্নাটা খুবই মজা ছিল, খুবই ইয়ামি ছিল। আফরাজের বেবি তো খুবই পছন্দ, আর আমাদেরও পছন্দ। তো আমরা একদম পেট পুড়ে খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। আর খেয়ে আমরা রওনা দিয়েছি এই যে খাগড়াছড়িতে কি কি আছে সেসব কিছু দেখার জন্য। আর এত বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে, সারাটা দিন বৃষ্টি। আর বৃষ্টিতে ভিজে ভিজে আমরা সব কিছু দেখেছি। মানে আমরা তো আসছি, আর তো সেকেন্ড টাইম আসা হবে না, এরকম করে ঘোরা হবে না, তো আজকের দিনটা তো ঘুরতেই হবে। আর উপরে ব্যাগ, ব্যাগেজ, লাগেজ সব কিছু ভিজে যাচ্ছে, কিছু করার নাই। আমাদের লাগেজটা ওয়াটারপ্রুফ ছিল, তারপরেও কিছু কিছু মানে চেনের ওদিক দিয়ে একটু পানি ঢুকেছে, কিছু কিছু জামা কাপড় ভিজেছিল আর কি, একটুখানি অল্প। তো যাই হোক, এই যে আমরা এখন আসছি, খুবই বৃষ্টি পড়ছে, আমাদের কাছে ছাতাও নেই, আসলে ছাতা নেইনি ইচ্ছা করে।
তো বেবি ছিল, বেবির মাথায় একটা পলি দিয়ে দিয়েছিলাম। তারপর আরেকটা ছোটো ভাইয়ের ছাতা নিয়ে বেবিকে নিয়ে একটু হাঁটছিলাম। ওর আবার ক্যামেরা ছিল, ক্যামেরাটা আমি ক্যারি করলাম। তারপর আমরা হেঁটে হেঁটে যে যাব। তো এখানে আসছি প্রথমে রিসাং ঝর্ণা দেখার জন্য। তো এখান থেকে বাইক নিয়ে কিংবা সিএনজি নিয়ে যেতে পারবেন, কারণ বড় গাড়ি আর যেতে দিবে না, রাস্তা খারাপ, ভাঙাও আছে আসলে, এই জন্য রাস্তাটা বন্ধ করে রেখেছে এখান থেকেই। বাট 3 কিলোমিটার এখান থেকে। বাট আমরা কি করেছি, দুঃসাহসিকতার সাথে সবাই মিলে হাঁটা শুরু করে দিয়েছি। একজন বলেছে হেঁটেই যাওয়া যাবে, আমরা বলছি ঠিক আছে, হাঁটা তো কোনো ব্যাপার না, হাঁটতে থাকি। <laughs> কিন্তু বাচ্চা নিয়ে আফরাজ আবার মানে পাহাড়ি রাস্তা তো উঁচু নিচু, হাঁটতে কিন্তু কষ্ট হয়, এটা আসলে মাথায় খেয়াল করা উচিত ছিল। তারপরে খুব ভালো একটা ট্রেকিং হয়েছে, মনে থাকবে, মেমোরেবল আর কি। তো আফরাজকে একটু কোলে নিতে হচ্ছিলো, এই জন্য একটু আফরাজের পাপার কষ্টই হয়ে গিয়েছিল। তারপরে আসার সময় আমরা আবার বাইকে করে এসেছি, কারণ আসা আর কোনো এনার্জি ছিল না। তবে বাইক নিয়ে যাওয়াটাই খুব ভালো ছিল, তাহলে এনার্জি সেভিং হতো। কিন্তু আমরা এই হেঁটে যেয়ে আমাদের এনার্জিটা ডাউন করে ফেলেছিলাম, কারণ 3 কিলোমিটার রাস্তা, তারপর আবার পাহাড়ি রাস্তা, হাঁটা কিন্তু কম কথা না। আর হাঁটতে হাঁটতে না আমরা অনেক সৌন্দর্য দেখছিলাম, পাহাড়ের সৌন্দর্য। এরকম পাহাড়ি রাস্তা আবার হাঁটাও হয় না, তো এই জিনিসটা খারাপ হয় না আমাদের সাথে, একটু কষ্ট হয়েছে বটে, বাট খুব ভালো লেগেছে। রাস্তার সব কিছু দেখা হলো, জানা হলো। আমাদের খেজুর গাছ শুরু করে আফরাজকে দেশি খেজুর দেখালাম, সব কিছু মিলিয়ে খুব ভালো লেগেছে প্রকৃতির সাথে। আবার পাহাড়ি রাস্তায় একটু ছবি তোলা হলো, ভিডিও করা হলো, ভালো হলো। গাড়িতে গেলে এই সুযোগটা হতো না, একটানা যেতে হতো। আর একটা জায়গা এত উঁচু ছিল, এত উঁচু ছিল, আসার সময় না বাইকে করে মনে হচ্ছিল বাইক যদি উল্টে যায়, এত ভয় পাচ্ছিলাম। মানে এমনিতে কিন্তু ভয় লাগে না, বাট বাইকে যেহেতু আমরা তিনজন ছিলাম, মানে খুবই ভয় লাগছিল এরকম। তো ফাইনালি হচ্ছে আমরা রিসাং ঝর্ণা দেখার জন্য অনেক দূর হেঁটে হেঁটে চলে আসছি। এটা ওখানকার একটা ফুটেজ ছিল, ওই যে ঝর্ণার সামনে। তো ঝর্ণার ওইখানে কিন্তু অনেক পিচ্ছিল হয়, এই ঝর্ণাতে যারা ওই যে পিছলা খায় তাদের প্রত্যেকের প্যান্ট ছিঁড়ে যায়। তো আমি আর আফরোজকে নিয়ে ওই উপরে ঝর্ণার কাছে যাইনি, দূর থেকে দেখেছি এজন্য, কারণ বলা যায় না কোথাও একটা পা লেগে যদি একবার পড়ে যাওয়া হয় তো দুর্ঘটনা ঘটতে টাইম লাগবে না। এমনিতেই অনেক বাধা বিপত্তির পরে ঘুরতে আসা হয়, তো সেফে থাকলেই ভালো হয়। তো সিঁড়িতে উপরে উঠে দেখে এরকম। আর আমরা দূর থেকেও যেতেই ঝর্ণা দেখার পরে ভিডিও ছবি তোলা শুরু করেছিলাম, মানে খুবই ভালো লাগছিল এই জন্য। আর ঝর্ণাতে অনেক পানি আছে, যেহেতু বৃষ্টি হচ্ছে এই জন্য ভালোই পানি। আর সবাই গোসল করছিল, আমাদের সাথে যারা ছিল ওরাও দেখি আবার কয়েকজন নেমেছে নিচে, কিন্তু আমার আসলে নামতে ভয় লাগে। এমনিতে ঝর্ণার পানিতে পা দেওয়া যায়, কিন্তু নিচে যে পানিগুলো গড়ে পড়েছে সেগুলোতে আসলে পা দিতে মন চাচ্ছিল না, ওগুলো একদম মাটি কালার হয়ে গিয়েছিল। আর এই যে সুবহানাল্লাহ, খুব সুন্দর ঝর্ণা। তবে আমরা ইন্ডিয়াতে ঝর্ণা আরও অনেক কাছে থেকে দেখেছিলাম, এই জন্য ঝর্ণার যে একটা দেখার যে ফ্যান্টাসি সেটা দূর হয়েছে, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ দেখতে ভাল লাগে, খুব ভাল লাগে। কিন্তু দেখিনি আফসোস এরকম নাই, খুবই সুন্দর। তো এই তো বাংলাদেশে মানে এত কাছ থেকে এই রিসাং ঝর্ণাটাই দেখলাম আর কি, রিসাং ওয়াটারফল। তো যাই হোক, ওইটা দেখার পরে আমরা এখন চলে আসছি, এটা হচ্ছে খাগড়াছড়ির আলুটিলা গুহা দেখার জন্য। তো এখানে অনেক বড় একটা জায়গা, মানে পার্কের মতো একটা অনেক কিছু আছে। এখান থেকে পুরা পাহাড়ি ভিউ।
তো এটা কিন্তু অনেক উঁচু একটা পাহাড়, আর এর উপর থেকে ওই যে সব ওগুলো একটা এলাকায় ওখানকার সব কিছু দেখা যাচ্ছে। আর একটা নিচু জায়গার যেই ঘরবাড়িগুলো সেগুলো দেখা যাচ্ছে, খুবই সুন্দরই লাগছিল। আর এই জায়গাটা এত সুন্দর করে করেছে, এখানে মানে কনসার্ট হয় এরকম টাইপ, বসা যায়, ভালো লেগেছে। তো এগুলো ঘুরতে ঘুরতে অনেকটা সময় গেল। আমি বলছি আরে আলু মানে সেই আলুটিলা গুহাটা কোথায় যেটা দেখার জন্য আসলাম। এখানে আবার ছোটোখাটো মার্কেটের মতো আছে, কারণ সব টুরিস্ট স্পটে কিন্তু মার্কেটের মতো থাকে আর কি। তো আমরা এখন হেঁটে হেঁটে সামনে যাচ্ছি, আর সামনেই হচ্ছে সেই আলুটিলা গুহা, বিখ্যাত আলুটিলা গুহা। যেহেতু হচ্ছে বৃষ্টি হয়েছে তো গুহার ভিতরে একটুখানি পানি ছিল, ঠিক আছে, আমরা তো আর জানি না আসলে এটা হচ্ছে প্রাকৃতিক একটা গুহা, মানুষ তো আর সৃষ্টি করে নাই, আগের মানুষের ভিতরে কেমন করে কী ছিল তো জানিও না আসলে। ভিতরে আমি ইউটিউবে সার্চ দিয়ে আলুটিলা গুহার ডিটেলস আসলে কখনো দেখিনি। মানুষ আসলে নিজের জীবন বাঁচাবে নাকি গুহার ভিতরে দৃশ্য দিবে, এটাই আমি বলছিলাম আমার জামাইকে বের হওয়ার পর। আর আমার জামাই এত রাগ করেছিল আমার উপরে, কারণ কি বাবু তো হাঁটে না, আফরাজকে কোলে নিয়ে ওর পুরোটা গুহা পাড়ি দিতে হয়েছে, তার উপরে পানি ছিল, একটু ভয় লাগছিল, সাপ টাপ কিছু থাকে, কিন্তু আল্লাহর রহমতে ওগুলো কিছু নাই, কিন্তু ভয় তো লাগে আর কি। দুনিয়াতে মানে <laughs> ভয়ের তো শেষ নাই। তো কয়েকজন এদিক দিয়ে বের হচ্ছিলো, আমরা শুনলাম এদিক দিয়ে ঢুকে বলছে এটা হচ্ছে এক্সিট গেট আর এন্ট্রিটা হচ্ছে সামনে। তো আমরা হচ্ছে সামনে দিয়ে ঢুকবো আর কি, ঢুকে অনেকজন। তো আপনাদেরকে দেখাচ্ছি কি অবস্থা। আর আমার জামাই যে রেগে গিয়েছিল, যে মেজাজ দেখিয়েছে, এত কষ্ট করে যে গুহা থেকে পার হলাম। তো গুহা থেকে বের হয়ে যে সুন্দর একটা ছবি তুলবো তা না, তার মুড দেখলে মানে হাসতে হাসতে শেষ, তার কোনো ছবিই নাই ভালো। তা আমি তো বাবা ছবি তুলবো, এত কষ্ট করে বের হলাম, এত কষ্ট করে আসছি। তো ফাইনালি আমরা সিঁড়ি দিয়ে নেমে এখানে আসলাম, আর এর ভিতর দিয়ে যেতে হবে। মানে দেখুন অবস্থা, যাওয়ারও কোনো রাস্তা নাই, কারণ কি এটা তো প্রাকৃতিক, এটা তো আর মানুষ বানায়নি, আর কোনো কিছু সিস্টেমিক ওয়েতে রাখেও নি যে মানুষ একটু সুন্দর মতো যাবে। একে তো বৃষ্টি হচ্ছে, তার উপরে কোনো রাস্তাই নাই, তার উপরে বাচ্চা নিয়ে আমরা যাচ্ছি, আমাদের সাহস আছে বলতে হবে মাশাআল্লাহ। এই অবস্থায় যে পানি আর এরকম মানে পিছলে যাবে না কি হবে, সে একটা ভয়, আবার খালি পায়ে যেতে হচ্ছিলো। আফরাজ আবার কেটস পরেছিল, আফরাজের কেটস খুলেও দিবে না, আফরাজের বাবা জুতাও খুলবে না, মানে কি অবস্থা, আমার উপর শুধু রাগ দেখাচ্ছিল। আমিও যাচ্ছিলাম। আরেকটা মহিলা কি করেছে, আমাদের দুজনের মাঝখানে ঢুকে গেছে। আমার জামাই তো আরও খেপে গেছে, দিয়ে মহিলাকে বলছে আপনি হয় সামনে যান না হলে পিছনে যান, কারণ আমরা তো একসাথে থাকবো আর কি। এমনিতেই অন্ধকারের অন্ধকার, কোনো লাইট নাই, কিচ্ছু নাই, মানে অস্থির অবস্থা। ফাইনালি আল্লাহ আল্লাহ করে বের হলাম। আর এই যে হচ্ছে আউটডোরটা, এই দিক দিয়ে বের হলাম, মানে ভীষণ ভয়ঙ্কর সুন্দর আর খুবই ভয়ঙ্কর অভিজ্ঞতা। জীবনে বেঁচে ফিরলাম আলহামদুলিল্লাহ, জীবনে আর যেতে চাই না, মানে অদ্ভুত সুন্দর ভয়ঙ্কর একটা এক্সপিরিয়েন্স হলো আর কি। জীবনে শুধু এক্সপিরিয়েন্স হচ্ছে। আজকের দিনটা খুবই হেকটিক, মানে হেঁটে হেঁটে রিসাং ঝর্ণা দেখতে গিয়েছি, প্রথম মানে দুঃসাহসিকতা, আর দ্বিতীয় দুঃসাহসিকতা হচ্ছে এই আলুটিলা গুহার মধ্যে ঢুকেছি। এসব করতে করতে আমাদের মানে কাহিনী হয়ে গিয়েছে। তো উপরে উঠে আমরা বাঁচলাম। আমার জামাই হাঁপিয়ে গেছে, কারণ আফরাজকে কোলে নিয়ে কম কথা না, আফরাজ কিন্তু আমাদের হেলদি বাচ্চা মাশাআল্লাহ। অনেক বাচ্চা থাকে আসলে ওয়েট অনেক কম হয় বয়সের তুলনাতে, ছোটোখাটো, কিন্তু আফরাজ ছোটোবেলা থেকে অনেক হেলদি। তো ওকে আসলে কোলে করে ক্যারি করা অনেক কষ্টকর। তারপরেও কি আর করার, আফরাজের বাবা মানে সুন্দরবনেও তখন ছোটো ছোটো তখন তো করেছে, কিন্তু এখন এত বড় হয়ে 6 বছর প্লাস হয়ে আসলে কোলে ক্যারি করা খুব কষ্ট। তো আমাদের এই পার্কটা দেখা শেষ। এরপর আমরা আরেকটা জায়গায় যাব যেখানে হচ্ছে ঝুলন্ত দোলনা আছে। তো এই পার্কটাতে এসেছি এইখানে। তো এখানেও বৃষ্টি, সব জায়গায় বৃষ্টি। আর মাঝে মাঝে বৃষ্টি এত জোরে হচ্ছে মনে হচ্ছে সব ভাসিয়ে নিয়ে যাবে, অস্থির অবস্থা। মানে বৃষ্টিতে এখন খুবই বিরক্ত লেগে যাচ্ছিলো, পুরা গা ভেজা, মানে শুরু থেকেই ভেজে ভেজে যাচ্ছি, গায়ের কাপড় গায়ে শুকাচ্ছে, আবার বৃষ্টিতে ভিজছে, আবার শুকাচ্ছে, এরকমই চলছে। আর এই যে এখানে হচ্ছে ঝুলন্ত ব্রিজটা আছে, এখানে আমরা যাব এখন। এটাও একটা মেন যে ঝুলন্ত ব্রিজ সেটা কিন্তু হচ্ছে রাঙামাটিতে। তো এটা কিন্তু খাগড়াছড়ি, আর সাজেক কিন্তু হচ্ছে রাঙামাটির মধ্যে পড়ে। তো খাগড়াছড়ির ঝুলন্ত ব্রিজ এখন আমরা দেখি ঘুরে ফিরে। আর ওই পাশে যাব, ওই পাশে যে দোকান আছে ওখান থেকে একটু চিপস টিপস কেনা হবে আর কি। এই তো আফরাজ প্রথমে এসেছিলো অন্য আন্টিদের সাথে, তারপরে আবার আমি আফরাজের জন্য এসেছি, আবার আফরাজের পাপা আবার আমাদের জন্য এসেছে। আমরা তিনজন আমরা আবার একা একা এসেছি। আফরাজ আবার আসবে জন্য ওই আন্টিদের সাথেই এসেছে, ওদের সাথে ছাতা ছিল তো ওদের সাথে পাঠিয়ে দিয়েছিলাম। এরপরে একটু বৃষ্টি কমলো, আমি আসলাম, তারপরে আরও জোরে বৃষ্টি শুরু হয়েছে। মানে বৃষ্টি তো বৃষ্টি, বৃষ্টির কথা আর বর্ণনা করা যাবে না। বৃষ্টির জীবনে সৌন্দর্য দেখিয়েছে, আবার বিরক্ত লাগিয়ে দিয়েছে, আর পুরা কাপড় ভেজা। তো আফরাজের এই যে একটু মানে কম ভিজেছে, আবার ওর মাথাটা হচ্ছে পলি দিয়ে ঢাকা ছিল, এই জন্য একটু বেঁচে গিয়েছিল আলহামদুলিল্লাহ। যাই হোক, এত বড় বৃষ্টিতে ভিজে যে ট্যুর দিয়েছিলাম, তারপরে বেবি সুস্থ ছিল আলহামদুলিল্লাহ, এটাই সব থেকে বড় কথা। এরপর আমরা উপরে আসছি, এরপর ওই যে আমার জামাই আবার পরে আসছে, আমরা তিনজন কিন্তু তিন ধাপে এসেছি এখানে। তারপরে এই দোকানটা থেকে সব কিছু কেনা হলো। এরপরে
তো এই তো এখানে হচ্ছে আমাদের ঘোরাঘুরি শেষ। এখন আমরা আবার ব্যাক করছি। সামনে যেয়ে আবার একটা দোকান থেকে একটু টুপি কিনবো আফরাজের জন্য, হ্যাট। মানে কক্সবাজার কিনেছিলাম ওইটা এক ডিজাইনের, তো এটা দেখলাম অন্যরকম কাউবয় টাইপ লাগছিল, খুবই ভালো লাগছিলো। তো ভাবলাম আফরাজকে দিয়ে দিই, এটা আসলে মেমোরি হয়েও থাকবে। সব কিছু তো আর মানে শুধু এমনি এমনি কেনা হয় না, সব রেখে দিলে মেমোরি হয়ে থাকে যে এই জায়গার এই জিনিসটা। তো খুবই দারুণ লাগছিল মাশাআল্লাহ। এরপর একটু বৃষ্টি কমেছিল, আর এখানে কিছু মাখা পাওয়া গেল, সেই মাখাগুলো আমরা আবার খেলাম, মজার ছিল সব কিছু, মুড়ি মাখা থেকে শুরু করে চানাচুর মাখা। আর এই যে উপর থেকে দেখা যাচ্ছিল এই ভিউটা।
সব জায়গাতেই আসলে পাহাড়। আমরা যে খাগড়াছড়ি ঢুকেছি না, সেই শুরু থেকেই পাহাড়, পাহাড়ের রাস্তা দিয়ে ঢুকছি, পাহাড়ের উপর দিয়ে চলছি। মানে অস্থির একটা অনুভূতি হলো এই যে বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, পার্বত্য জেলা যেইগুলা, এগুলো আসলে ওরকম করে ঘুরলে না আসলে ভাল লাগে। বাংলাদেশের মধ্যে এত সুন্দর সুন্দর জায়গা। তারপরেও তো আমাদের বান্দরবনে কয়েকটা জায়গা বাকি আছে। আসলে ট্রেকিং করার জায়গাগুলো আমরা স্কিপ করে যাই সবসময়, বেবি নিয়ে পসিবল হয় না। আর তার উপর সবথেকে বড় কথা, এই ওয়াটারফল দেখার জন্য ট্রেকিং করে যাওয়া পসিবল না, কারণ জোক ধরে, জোকের ভয়, এই জন্য মানে আরও সম্ভবই না। তো সব কিছু মিলায় কিন্তু আমাদের দিন খুবই ভালোই গেল, আর খুবই দুঃসাহসিকতার মধ্যে দিয়েই গেল সব কিছু। আজকে আমাদের জন্য মানে একটা করে কি বলে কঠিন কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি ছিল আর কি। শুরু থেকেই আমরা শুধু চ্যালেঞ্জ গ্রহণ করছিলাম। এই যে রিসাং ঝর্ণা, এটা দেখার জন্য আমরা 3 কিলোমিটার পাহাড়ি রাস্তা হেঁটে এসেছি, ভাবা যায় তা আবার বাচ্চা নিয়ে, আমরা বাচ্চাকে কোলে নিয়ে। ঠিক আছে আসলাম, তারপরে আবার বাচ্চাকে কোলে নিয়ে আমরা আলুটিলা গুহা হেঁটে গেলাম। মানে ওইটা সব থেকে ভয়ঙ্কর। এখানে আসছে আমার জামাই, ঠিক আছে ওকে ওকে কিছু বলে নেই, হ্যাঁ সৌন্দর্য এসে ভালো লাগছে। আর গুহার মধ্যে যে পানি, এই জন্য এত রেগে গেছে। আসলে আমি তার জানি না যে ভিতরে কেমনটা হয়, কিন্তু যারা অবশ্য আমার ব্লগটা দেখবে তারা বুঝতে পারবে যে গুহার ভিতরে কেমন হয়। বিশেষ করে বর্ষাকালে ভিতরে না ঢোকায় ভালো, পানি থাকে, বাপরে এত যে ভয় লাগে। আর এত অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার। সবাই তো অনেক চিৎকার করছিল, মানে চিৎকার বলতে শব্দ করছিল, আর আলো ধরে যাচ্ছিল, মানে হয়তো কিছু থাকলেও থাকতে পারে, সরে যেতে পারে, এরকম। আসলে ভয়ই চলে আসার পর না মনে হয় হাই রে কেমন করে গিয়েছিলাম, অনেক ভয়, অনেক ভয়েরই কাণ্ড। আর এই যে এখানে সবাই গোসল করছিল কিভাবে, ওই যে এত পিচ্ছিল এটা, সবার প্যান্ট নাকি ছিঁড়ে যায়, এটা আমি ইউটিউবে অনেকবার দেখেছি। তারপরে এই যে আমরা এই পার্কটার এখানে মাখা টাকা খাবো, আর এখানে হচ্ছে গাড়িতে বসে থাকবো। অনেকক্ষণই বসেছিলাম, যারা যারা আরও ঘুরছিল তারা ঘুরছিল, তো মানে ঘুরে ঘুরে এনার্জি শেষ হয়ে যায় না, সেরকম একটা অবস্থা। কারণ আমরা আর ঢাকায় ব্যাক করবো না, মানে ঢাকায় ব্যাক করবো না বলতে কি ঢাকাতে স্টে করবো না, ঢাকাতে তো যাবোই, ওইখানে আরেকটা আমাদের লাগেজ আছে, সেটা আমরা কাউন্টারে বসে থাকবো, বাসের কাউন্টারে, আমার জামাই যে আমার ভাইয়ের বাসা থেকে নিয়ে আসবে। দেন আমরা আবার ডাইরেক্ট বগুড়াতে আসবো। ডাইরেক্ট এত জার্নি করে বগুড়াতে যে আসছি, ঠিক আছে, ওই দিনই 11টার সময় আসছি। ওই দিন আবার আফরা দেবীকে স্কুলেও আমি পাঠাইছি। আফরা দেবী দেখেন মাশাল্লাহ এত জার্নি করে এত ঘুরে এসে আবার স্কুলেও করলো সেদিন, মানে বলতে হবে মাশাল্লাহ, মাশাল্লাহ অবশ্যই বলতে হবে আমার বাচ্চাটা মাশাল্লাহ। সে আবার যেতেও চাচ্ছে না এরকম না, একবার বললাম যাও ঘুরে আসো ভাল লাগবে, তো স্কুলে গেলে ওর ভাল লাগে এই জন্য গিয়েছে। মানে এত জার্নি করার পরেও বাচ্চাটা আমার ক্লান্ত না হয়ে স্কুল যে করেছে, আমার কাছে না এটাও অনেক অবাক লেগেছে, অনেক ভালো লেগেছে, এই জন্য শেয়ার করলাম, মনে থাকবে আর কি।
এজন্য আপনাদের সাথেও শেয়ার করলাম। তো এই তো পার্কগুলো আসলে ঘুরে ঘুরে দেখতে ভালো লাগছিলো। এখানকার এই টাইপের বিচগুলো ভালো ছিল, এখানে আবার ছবি তুললে ভালো আসছিল। তো আমরা ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম। এ তো নিজেদের মতো করেও সময় কাটানো গেল অনেকখানি। আর এখানে দেখি একটা গ্লাস দেওয়া, আমরা বলছি আমরা বিদেশ চলে আসছি, এখানে একটা পায়ের ছবি তুলে নেই, ভালো লাগবে। নিচের ভিউ দেখা যাচ্ছিলো, বাট বৃষ্টির জন্য আসলে সব ঝাপসা ঝাপসা, বৃষ্টি পড়ে সব কিছু ঝাপসা হয়ে গিয়েছিলো। এই যে দেখুন বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, চারিদিকে শুধু বৃষ্টি। আজকের দিনে এত বেশি বৃষ্টি। আর এটাই যে বান্দরবনের মতো একটা ভিউ, বান্দরবনের সব জায়গাতে এরকম টাইপ করেই রেলিং দেওয়া, এই জন্য আমার এরকম দেখলে মনে হয় বান্দরবনের একটা ফিলিংস। তো এখানেও খুব সুন্দর করে গাছ টাছ দিয়ে সাজানো। তো আমরা পাশে বসে একটু বসে থাকবো, ভিউ এনজয় করবো আর কি। এখান থেকে ভিউ দেখতে অস্থির। আসলে কোথাও না গিয়ে যদি এখানে শুধু বসে থাকা হয় না, তাও ভালো লাগে, মানে এত ভালো লাগে। তো এই তো ছিল আমাদের পুরো সাজেকের ট্রিপ, আর এটা ছিল লাস্ট দিনের খাগড়াছড়ি ট্রিপ। হোপফুলি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।